আজ আমরা এসেছি যশোর জেলার মনিরামপুর উপজেলার পানিছত্র গ্রামে। আর এই গ্রামে বসবাস করেন একজন মহিষী নারী, যিনি তার জীবনটাই নারী মুক্তি আন্দোলনে আ- আন্দোলনের জন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন
সমাজ পরিবর্তন।
এবং সমাজ পরিবর্তনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। সেই মহিষী নারীর কাছ থেকে আজকের আমরা শুনব নারীর অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং নারী স- উম, তার সংগ্রামময় জীবনের যে নানা কথা এবং এসব নিয়েই আমাদের আজকের পর্ব। তো আমরা আজকে আহ, এসেছি মনিরামপুর উপজেলার পানিছত্র গ্রামে জাহানারা মুক্তর কাছে এবং আহ, জাহানারা মুক্তর কাছে প্রথমে জিজ্ঞাসা করব যে আপনি কেমন আছেন?
আমি ভালো আছি,
উনি ভালো আছেন। তো এজন্য আমরা প্রথমেই জিজ্ঞাসা করব তার এই আহ, নারী মুক্তির জন্য এবং সংগ্রামময় জীবনে তিনি কাকে আদর্শ মনে করে আহ, পথ চলছেন। আমরা জিজ্ঞাসা করছি করছি যে নারী মুক্তির জন্য আহ, তিনি কাকে আদর্শ মনে করেন এবং কাকে আদর্শ মনে করে এগিয়ে চলছেন, তিনি আমাদেরকে জানান।
ধন্যবাদ। নারীর প্রকৃত মুক্তির জন্য বেগম রোকেয়ার আদর্শকেই ধারণ করতে চাই। তিনি বাংলাদেশের নারী আন্দোলনের প্রথম অগ্রসৈনিক। তিনি যদি এই আন্দোলনটা শুরু না করতেন এবং জীবনব্যাপী চালিয়ে না যেতেন, তাহলে এই ভূখণ্ডে নারী আজ বর্তমান অবস্থানে পৌঁছাতে পারত না। চেতনায় তিনি ছিলেন তার সময়ের হিন্দু, মুসলিম, নারী, পুরুষ সবার থেকে এগিয়ে। তিনি উপলব্ধি করেন পুরুষতন্ত্রই নারীর প্রধান শোষক। তাই পুরুষতন্ত্রকে দুর্বল করে নারীকে সমাজ জীবনে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তিনি বলেছেন, বহুকাল হইতে নারীর হৃদয়ের উচ্চ বৃত্তিগুলি অঙ্কুরে বিনষ্ট হওয়ায় নারীর অন্তর্বাহির মস্তিষ্ক সব দাসী হইয়া পড়িয়াছে। তার কাছে শ্রেষ্ঠত্বের মানদণ্ড মানসিক শক্তি। তিনি অলঙ্কারকে দাসত্বের নিদর্শন হিসাবে দেখেছেন। বলেছেন, এসব পরিয়ে পুরুষ তার মানসিক শক্তি ধ্বংস করেছে। তাই নারীর মানসিক শক্তি অর্জনের জন্য তিনি চেয়েছেন সুশিক্ষা। রোকেয়া চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন নারী।